আজ বর্তমানে হাজারো হাজার যুবক যুবতী, এই যে বর্তমানে সাইয়ারা মুভি উঠলো, এই সাইয়ারা মুভি হাজারো হাজার যুবক যুবতী দেখছে। এই সাইয়ারা মুভি হাজারো হাজার যুবক যুবতী দেখার পর তারা নাকি শুনছি কান্না করছে, নাউজুবিল্লাহ। আমি আপনাকে বলে দিই, আপনি যে সাইয়ারা মুভি দেখে কান্না করলেন, আপনার উদ্দেশ্যে আমি বলছি, আপনি কি একবারও আখিরাতের কথা চিন্তা করে কান্না করেছেন? আপনি কি একবারও এই যে ফিলিস্তিনের বাচ্চারা না খেতে পেয়ে মারা যাচ্ছে, আপনি কি তাদের জন্য কান্না করেছেন? যেই সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ইসলামকে রক্ষা করার জন্য প্রচুর অপমানিত লাঞ্ছিত হয়েছেন, আপনি কি তাদের জন্য কান্না করেছেন? যিনারা এই ইসলামকে রক্ষা করার জন্য শহীদ হয়েছেন, যুদ্ধ করেছেন, আপনি কি তাদের জন্য কান্না করেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনাকে পাথর দিয়ে আঘাত করা হয়েছিল, আর তিনাদের জন্য কি আপনি কান্না করেছেন? সম্মানিত উপস্থিতি, আপনাকে আমি বলে দিই, এই যে বেহায়া নির্লজ্জের মতো আপনি সাইয়ারা মুভি দেখে কান্না করছেন, যেটা একটা গল্প, একটা নাটক, যে গল্প নাটকটাকে বাস্তবে রূপান্তরিত করেছে, আর আপনার মতো মূর্খ, আপনার মতো জাহেল, আপনি ওই সিনেমা দেখে কান্না করছেন। কিন্তু একবারও এই ফিলিস্তিনি ভাই এদের উপর, এই ফিলিস্তিনের ভাইদের উপর আপনি জন্য কান্না করেননি, আপনি আখিরাতের জন্য কান্না করেননি। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি আল্লাহর ভয়ে কান্না করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাহান্নামের অন্ধকার আগুন থেকে দূরে রাখে। জামে তিরমিজি হাদিস, হাদিস নম্বর 2527। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, অর্থাৎ তোমরা প্রচুরতা লাভের প্রতিযোগিতায় বিভ্রান্ত হয়েছো, তোমরা কবরস্থান পর্যন্ত পৌঁছে গিয়েছো। সম্মানিত উপস্থিতি, আজ বর্তমানে আমরা এত অধপতন হয়ে গিয়েছি, আমরা এত দুনিয়ার পিছনে ছুটছি, আমরা এত মিথ্যার পিছনে ছুটছি যে আমরা কবরস্থান পর্যন্ত পৌঁছে গিয়েছি, আমরা কবরস্থানকে ভুলে গিয়েছি, আমরা মৃত্যুবরণ করবো সেইটাকে ভুলে গিয়েছি, কিয়ামত আছে সেইটাকে ভুলে গিয়েছি, জাহান্নাম আছে সেইটাকে ভুলে গিয়েছি। আমরা একটা ফালতু সিনেমা দেখে আমরা কান্না করছি। ছি, লজ্জা করে না?
আমাদের তো একটু লজ্জা হওয়া উচিত। আমরা এই সাইয়ারা মুভি দেখে কান্না করছি। আফসোস লাগে আজ বর্তমান যুবক যুবতীদের অবস্থা দেখে। যেই সিনেমা দেখা হারাম, ওই সিনেমাতে মুভি আছে মিথ্যা ওটা, আর ওই আপনি মিথ্যা হারাম জিনিস দেখে আপনি কান্না করছেন, অথচ আপনি মুসলমানের বাচ্চা হয়ে আপনি একবারও আখিরাতের কথা চিন্তা করে কান্না করলেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, অর্থাৎ তোমরা প্রত্যেকের দায়িত্বশীল। একজন মুসলিম উম্মাহ আরেকজন মুসলিম উম্মার উপর দায়িত্বশীল। তাহলে যে ফিলিস্তিনে ভাই, তারা তো মুসলিম, তাদের দায়িত্ব আমাদের উপর রয়েছে, আমাদের দায়িত্ব তাদের উপর রয়েছে। যদি আমাদের তাদের উপর দায়িত্ব রয়েছে থেকে থাকে, আপনি কি তাকে কোনো সাহায্য পাঠিয়েছেন? আপনি যে সাইয়ারা মুভি দেখে কান্না করলেন, আপনি কি তাদের জন্য কোনো সাহায্য পাঠিয়েছেন? আপনি কি একবার হলেও আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তাদের জন্য দোয়া করেছেন? ঠিক লজ্জা করেন আমাদের। সকলকে বলছি, এখনো সময় আছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করুন। তওবা করার পর আবার আল্লাহর পথে ফিরে আসুন। এই ফালতু জিনিস দেখে আপনি এতে আপনি ডুবে যায়েন না। এই পাশ্চাত্য দেশ হাজারো হাজার জিনিস তৈরি করবে। এই পাশ্চাত্য দেশ cinema, TV, mobile, Facebook, Google, WhatsApp, Messenger ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছু তৈরি করেছে। এই পাশ্চাত্য দেশ থেকে বাঁচতে হলে আমাদেরকে একজন খাঁটি ইমানদার হতে হবে। যদি আমরা খাঁটি ইমানদার হতে পারি, তাহলেই আমরা এই পাশ্চাত্য দেশ থেকে বাঁচতে পারবো। যদি আপনার ভিতরে ইমান থেকে থাকে, আজকে বলছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করে নিন এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করুন। আর আপনাকে বলছি, এই মিথ্যা নাটক, সাইয়ারা মুভি ইত্যাদি ইত্যাদি এইরকম যত মুভি আছে, এই মুভি দেখাই যাবে না।